আসসালামু আলাইকুম আমার আপুরা, আমার ভাইয়ারা, আমার প্রাণপ্রিয়, আমার প্রিয় দর্শক হল, যারা যারা আমার ভিডিও দেখবায় সবাইরে আবারও আমার ভিডিও দেখার লাগি আমন্ত্রণ। তো আমি লই আইছি আপনার লাগি একবারে কম দামে আর সস্তা জিনিস। তো আতো টেকা নাই, পয়সা নাই, হতাশা আর টেনশন লইয়া ঘুরলাম। ঘরের সৌন্দর্য চাই আর পয়সাও চাই। তো সব কিছু বাঁচাইবার লাগে এই ভিডিওটা আপনারা উপকার আইব আশা করি। আর অনেক জিনিস আছে আপনারা সৌন্দর্য আর ঘরের ফার্নিচার সাজাইবার অনেক কিছু। তো আমার ভিডিওটা মূল্যবান জিনিস সকল দেখাইমু। আপনারা যদি আমার ভিডিওটা ভালো করে লক্ষ্য করে দেখেন অনেক জিনিস কিনতে পারবা। আর এটা হলো গিয়া নিউ জার্সি ওয়াইনও পড়ছে। আর ঘর সাজাইবার আমরা তো সবাই চাই সুন্দর জিনিস চাই আর সস্তা জিনিস। আর আমরা যারা ঘরের জিনিস অনেক জিনিস দরকার, ঘরের একটা ঘরের অনেক জিনিস লাগে, তো এখানে সবটা পাইবাই রেজিস্টোর এটা। তো রেজিস্টোরে যাইবাই সব কিছু নতুন পুরাতন আপনারা চয়েস মতো কিনে আনবাই। আর যারা টেকা নাই তারা মানে খুবই কম দামি জিনিস আনতে পারবাই, একবারে নতুনও আনতে পারবাই। তো আপনারা গিয়ে আপনার পছন্দ মতো কিনে আনবাই, চয়েস মতো, চাহিদা মতো। আর আমার মনে হইলো আপনার লাগি আমি কিনে আনছি যেহেতু অনেক জিনিস আমার চাহিদা মতো, তো আমি একটা ভিডিও দেই বানাইয়া, আপনারা যদি আমার ভিডিও দেখে উপকার হয় তো আমার সার্থক হইব ভিডিও করাটা। তো সোফার সেট আছে আর অনেক ধরনের ফার্নিচার, অনেক সুন্দর ঘরের কিচেনের আর লিভিং রুমের আর আপনার বেডরুমের সব কিছু সাজাই সাজাইবার সব কিছু আছে। আর কসমেটিকও আছে, মানে জুয়েলারি সব কিছু আছে এখানে। তো সকলটা জানি না কতটুকু ভিডিও করতে পারছি, তারা ওরার মাঝে করছি। আর ভুল ত্রুটি হইলে মাত কথার মাঝে প্লিজ ক্ষমা করে দিবাই। আর সুন্দর সুন্দর ভিডিও আর আমার দেখেন আর সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমার পাশে থাকেন, আর সবাই thank you. আর আমার যারা দেশের বাহিরে আছেন বা আমার সবসময় ফলো করেন বা ফলো নাও করেন, আমার ভিডিওর মাঝে সুন্দর করে আপনারা লাইক কমেন্ট দিবাই, জানাইবাই আপনারা মন্তব্য আমার ভিডিওটা কিলা হইল বা কেমন হইল। তো অনেক সুন্দর সুন্দর জিনিস, মন মন খারার মতোই অনেক জিনিস। তো এখানে আছে একটা কাঠের কিতার মতন, সন্দকের মতন একটা বক্স। আপনারা জিনিস দরকারি জিনিসপত্র আর কিনে আনবাই অনুরোধ, যারা ঘর সাজাইবার জিনিস বেশি চয়েস করেন বা পছন্দ করেন তারা আনতে পারবা। এখানে আছে পালং আছে, খুবই দাম কম। আর এখানে আছে ছোটো আর বড় সব ধরনের কার্পেট।
আর দেখবাই আপনারা এখানে ছোটো বড় সবতই পাওয়া যায়, কাঠের ফার্নিচার লাগাইয়া পালং লাগাইয়া ছোটো বড় সব তো আছে, সিঙ্গেলও আছে, আপনার বড় আছে, অনেক কিছু আছে। তো ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, যতটুকু আপনারা আঙ্গেজ করে দেখতে পারেন আপনারা আপনারাই ভালো হইব। তো আর কিতা খরায় খে কোনানো আছো, আল্লাহর রহমতে সবাই ভালো থাকতা এই দই করি। আর দেখলাইনি ঘরের অনেক আলমিরা, ড্রেসার, ম্যাট্রেস আর ছোটো বেবিরা টেবিল আর নানান রকমের সব কিছু আছে। কয়টার নাম কইমু কৌসাইন। তো আপনারা দেখবা ভিডিওটা। আর যারা একবারে কিতা কইতাম আমার মতো মধ্যবিত্ত তারা তারার লাগে এগুলা দরকার, কারণ টেকার অনেক দরকার আছে। তো এত দাম দেয়া কিনা দরকার কিতা। আর যারা নিজস্ব ঘর নাই তারা কিনা নিবাই গিয়ে, কারণ কোনান থেকে কোনানো যাইবা কইতে পারত না। তো যারা বিদেশ আছেন আপনারা জানেন একখান থেকে মুভ হইতে আর একখানও লাগে, অনেক টাকা পয়সা লাগে। তো অত দাম দেয় না কিনা, সস্তায় মানে কিনবাই যাতে ফটাফট ঘর পাল্টাইতে পারো না, এতে ফালাইয়া যাইতে কোনো মায়া লাগে না। তো ওই যে দেখরা সাজাইল অনেক ফার্নিচার, এগুলোর দাম অনেক বেশি। আর এখানে লেখা আছে, তো আপনারা দেখরাইনি কত দাম, বাংলার প্রায় তিন লাখের মতন ও ওগুন। তো আপনারা আপনারা রুচি মতো কিনে আনবা। আমার আপুরা ভাইয়ারা আমি ভিডিও করলাম যতটুকু পারছি আপনারা লাগে। আর এখানে আছে সোফার সেট, অনেক বড় আছে ছোটো আছে, আর আপনারা চাহিদা মতো ছোটো বড় আর সুন্দর আর সব কিছু পাইবাই। আর একটা জিনিস আপনারা হয়, সব সময় বড় আর ছোটো বাইরে চাইবাই না, সব সময় সস্তা জিনিস চাইবাই। সস্তা দেয়া বস্তা বরণ যায়, আর বেশি দামি দেয়া কিনা কোনো ফায়দা নাই। যদি কোনো এক সময় আল্লাহ আপনারা আমারে যদি মানে ইয়ে দে, তৌফিক দে, তখন আমরা সুন্দর মতো নতুন আর দামি দেয়া গড় পড়লাম। তো দেখো দামিও কিনতে পারবা, আমি তো এক কথা কইলাম বারবার, পুরাতনও কিনতে পারবাই একবারে সস্তা। এই সোফার সেটের দাম দেড়শো ডলার, প্রায় বাংলার কত হইব ষোলো হাজার হইব। তো এখানে না সব কিছু তো ইয়ে আছে, দাম লেখা আছে। আর কাঠের এমন কাঠ কিতা হইতাম একশো বছর গেলেও এটা ভাঙতো নাই আর রঙও যাইতো না, জেলা আছে ওলা থাকবো। তো একবারে নতুনের মতো দেখো এটা ইউজ করাল, আর ইউজ করা হইলেও মানে জিনিস সুন্দর দাম, মানে বালা জিনিসের যত দিন যায় মানে অতই বোঝা যায় গ্লেজ বাড়ে আর সুন্দরও লাগে। আর মার্কেটের নাম আবার হয় রিস্টোর, ও দেখো।